আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলোর উত্তর দেবো আজকের ভিডিওতে। আমি বিগত <clears throat> ভিডিওতে বলেছিলাম যে আপনারা আপনাদের সব মূল্যবান কমেন্টগুলোর উত্তর আজকে রাত 9টার দিকে পেয়ে যাবেন, কিন্তু একটু দেরি হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে ভিডিও রেকর্ডিং করে ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে। তো অসংখ্য কমেন্ট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি কিন্তু দেখতে হবে, কারণ যে অনেকগুলো কমেন্ট এসেছে, কমেন্টের উত্তর দিতে সময় লাগবে। আপনারা ধৈর্য ধরলেই কেবল সম্ভব। সো চলুন আপনাদের মূল্যবান সব কমেন্টের উত্তর দেওয়া যাক। তো প্রথমে এক ভাই প্রশ্ন করছেন, ভাই 20 বছরে নেবে বলেছেন দালাল। মানে এই একটি ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে 20 বছরে কুয়েতে ঢোকা যায় কিনা, মানে বয়স সীমা জানতে চেয়েছিলেন। তো কুয়েতের সর্বনিম্ন বয়স হচ্ছে 21। আপনি যদি সর্বনিম্ন 21 হয় তাহলে কুয়েতে ভিসা পেতে পারেন। তবে যদি ড্রাইভিং ভিসার ক্ষেত্রে বলেন বা অন্যান্য ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে কিন্তু বয়স পার্থক্য আছে। যেমন kptc-তে সর্বনিম্ন হলো 24। ঠিক এরকম কোম্পানি ভেদে পার্থক্য আছে। তবে লেবার এবং ক্লিনার পোস্টে সর্বনিম্ন বয়স হচ্ছে 21, 20 বছরে হবে না। এরপর এক ভাই বলেছেন, ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকেও ধন্যবাদ। তো এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই বর্তমান কুয়েতের অবস্থা কি? বর্তমান কি অবস্থা এই সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট ভিডিও দিয়ে যাচ্ছি, অবশ্যই আপনারা দেখতেছেন। আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকুন, আপনারা কুয়েতের বর্তমান পরিস্থিতি একদম A to Z জেনে যাবেন। তো এরপর এক ভাই প্রশ্ন করেছেন, তাহলে কি 40 দিনের মধ্যে কোনো ভিসা বের হবে না? ভাই ভিসার খবরটা দিবেন প্লিজ। আসলে ভাই 40 দিনের ভিতরে যে ভিসা হবে না বিষয়টা তাই এরকম না, আইডিয়া করে কথা বলা যাবে না, এটা আসলে লিগ্যাল তথ্যের ভিত্তিতেই কথা বলতে হবে। আর কাল থেকে ইনশাল্লাহ সব কিছু কুয়েতে আবার আগের মতো খোলা মানে হবে। তবে যেহেতু ভিসার কার্যক্রম হঠাৎ করে থেমে গেছে, আবার আগের মতো রানিং হতে কিছুদিন হয়তো সময় লাগতে পারে। আমি ধারাবাহিকভাবে আপনাদের আপডেট দিয়ে দেবো, এই জন্য প্রতিটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে ইদানিং যে ভিডিওগুলো দেবো অবশ্যই আপনারা প্রতিটা ভিডিও দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তো এরপর একবার প্রশ্ন করেছেন, আপনার নিউজগুলো খুব সুন্দর। ধন্যবাদ ভাই, চেষ্টা করি আপনাদের মাঝে খুবই সুন্দর এবং তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য, দোয়া করবেন। এরপর এক ভাই লিখেছেন, ভাই আহালি ভিসার কোনো রিস্ক আছে কিনা জানাবেন প্লিজ। আসলে আহালি ভিসা আর আকুত ভিসার মধ্যে পার্থক্য একটি ভাই, সেটা হচ্ছে আহালি ভিসাটা ট্রান্সফারযোগ্য এবং আকুত ভিসাটা ট্রান্সফারযোগ্য নয়। আপনি যে কোনো কোম্পানিতে আসলে আপনি যে কোম্পানির যে মেয়াদ থাকে সাধারণত 3 বছর থাকে, অনেক কোম্পানির 4 বছর থাকে। যেমন kptc বর্তমান 4 বছর মেয়াদ করেছে, আগে 3 বছর ছিল। তো যাই হোক, 3 বছর 4 বছর আপনার নির্দিষ্ট সময় পার করার পরে আপনি হাওল হতে পারবেন, অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে এর সাথে ভালো জব পেলে যেতে পারবেন। এটা হলো আহালি ভিসার ফ্যাসিলিটি বা আহালি ভিসার শর্ত। আর আকুত ভিসাতে আপনি যে কোম্পানিতে আসবেন আপনাকে সেখানেই কাজ করতে হবে, আদার্স কোনো জায়গায় যেতে পারবেন না। তবে আহালি ভিসা বলেন আর আকুত ভিসা বলেন, বাইরে কাজের ক্ষেত্রে কিন্তু দুটাই অবৈধ। বাইরে কাজের ক্ষেত্রে কিন্তু কোনো ভিসাতেই পারমিট নাই। আপনি যে কোম্পানিতে আসবেন, যে মালিকানায় আসবেন, শুধু তার আন্ডারেই কাজ করতে হবে, বাইরে কাজ করা অবৈধ হবে। তো এরপর এক ভাই প্রশ্ন করছেন, জাহিদ ভাই ফুড ডেলিভারি কোম্পানির নাকি লামানা হয়েছে, কথাটা কি সঠিক নাকি ভাই? আর এই মাসে নাকি সন পেপার বের হবে ভাই, কোম্পানি থেকে নাকি 80টা ভিসা দিবে, 80টা ভিসা কি কোম্পানি দিতে পারবে ফুড ডেলিভারি কোম্পানি? আসলে ভাই কুয়েতে ফুড ডেলিভারি কোম্পানি একটি নয়, একাধিক কোম্পানি রয়েছে। 80টি কেন, এর সাথে বেশি ভিসা দেওয়া তাদের পক্ষে সম্ভব। তবে লামানা হয়েছে বিষয়টি যে আপনাদের কাছে বলেছে এই বিষয়টি আসলে সঠিক নয়, কারণ লামানা হয়েছে কি হয়নি এই বিষয়টি কোনো রিপোর্ট আকারে বের হয় না। রিপোর্ট আকারে মানে প্রথম যেটা বের হয় সেটা হলো সন পেপার। আপনার সন পেপার বের না হওয়া পর্যন্ত আপনার ভিসা নিশ্চিত না। আপনার লামানা হয়েছে এই কথা বলে যদি দালাল বা আপনার এজেন্সি টাকা চায়, তাহলে বলবেন সন পেপার হোক তারপরে টাকা দেব। আসলে লামানা হয়েছে এটা তো তাদের কাছে কোনো লিস্ট যাবে না, এটা তো কোনো নির্দিষ্ট কোনো লিস্ট বের হয় না যে কার কার নামে লামানা হয়েছে। সো লিস্ট বের হয় হচ্ছে সর্বপ্রথম বের হয় হলো সন পেপার। আবার অনেক কোম্পানি দেখা যায় সন পেপারও বের হয় না, ডাইরেক্ট ভিসা দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই ডাইরেক্ট ভিসা পেলেও আপনার কোনো টেনশন নাই, আর সন পেপার পেলেও নিশ্চিত থাকে যে আপনি ভিসা পাবেন, আগে হোক অথবা পরে হোক। তো এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ক্লিনার ভিসায় কি যাওয়া যাবে? ক্লিনার ভিসায় যাওয়া যাবে কি যাবে না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে বর্তমান পরিস্থিতিতে আপনি 6.5 লাখ 7 লাখ টাকা খরচ হবে আপনার এখানে আসতে ক্লিনার ভিসাতে। আপনার স্যালারি হবে 8 ঘন্টায় 75 দিনার, আর 12 ঘন্টায় হবে 90 দিনার, বা 16 ঘন্টায় হবে 120 থেকে 130 দিনার। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার নিজস্ব ব্যক্তিগত মতামত আসতে চান কি চাবেন না। আর আপনি বলতেছেন আসা যাবে কিনা, ক্লিনার ভিসার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে কিন্তু পাচ্ছে না। তো বিষয়টি সত্যি কথা বলতে আসলে কুয়েতে ঢোকাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কুয়েতে ঢুকলে প্রথম পর্যায়ে মনে করেন যে সমস্যা একটু হবে, স্ট্রাগল করতে হবে প্রথম 1 বছর, তারপরে ধীরে ধীরে আপনি কুয়েতি ভাষা জেনে গেলে আদার্স সাইটে কাজ করতে পারবেন, তখন আপনি মোটামুটি সচ্ছলভাবে চলতে পারবেন। তো এরপর একবার প্রশ্ন করেছেন, কেয়ার সার্ভিস কোম্পানি কি রকম সুযোগ সুবিধা আছে, বেতন কি রকম, কেয়ার সার্ভিস কোম্পানি কি আকুত ভিসা বা না আহালি ভিসা দেয় জানাবেন। আসলে ভাই আমি আপনাদের কেয়ার সার্ভিস কোম্পানিটা মোটামুটি একটি ভালো কোম্পানি এবং বর্তমান যে ভিসাগুলো দিচ্ছে ক্লিনার পোস্টে, এগুলো আকুত ভিসা দেওয়া হচ্ছে।
আপনি কাম করতে পারবেন। মোল্লারা দেয়া দাঁড়িয়ে আছে না, এমনি রাইখা এই যে সাদা সুতা দিয়ে মেশিনে টান দিলে আপনার সমস্যা
তবে কেয়ার সার্ভিস কোম্পানিতে কিন্তু আহালি ভিসা হয়, উপর পোস্টে যে ভিসাগুলো হয় সেগুলো কিন্তু আহালি হয়। তো আপনি আহালি না আকুত ভিসাতে আসতেছেন এই বিষয়টি আপনার দালাল বা এজেন্সির সাথে কথা বলে নিতে হবে।
না? সাদা সুতা লাগাতে
কেয়ার সার্ভিসে কিন্তু যে ক্লিনার ভিসাগুলো দিচ্ছে সেগুলো কিন্তু আকুত ভিসা হচ্ছে বর্তমান।
এই যে রাউন্ড আছে না, এই রাউন্ড ভিতরে এই আপনি ভিতরে রেখে এই মুখ ধরে, মুখ আছে না, এই মুখ ধরে পুরো রাউন্ড বানায়।
আর কোম্পানিটি মোটামুটি ভালো, সুযোগ সুবিধা মোটামুটি ভালো অন্য কোম্পানির তুলনায়। এরপর এক ভাই জানতে চেয়েছেন, ভাই আল এরিক কোম্পানির ভিসা আপডেট দেন।
এই জায়গায় কালা সুতা লাগানো
আল এরিক কোম্পানির ভিসা ডিসেম্বর মাসে বের হওয়ার কথা ছিল, আমি এই বিষয়ে কথা বলছিলাম। এর আগেও কিছু ভাই প্রশ্ন করেছিলেন, এই বিষয়ে আমি তথ্য নিয়েছিলাম।
এই কালা সুতা কালা সুতা পাশে মেশিনের নিচে কালা সুতা কাটা যায়, দুটো সুতা না, যখন কাটা দুটো দুই পাশে সুতা থাকে।
তবে যেহেতু ভিসার কার্যক্রম বর্তমান হুট করে থেমে গেছে, আবার রানিং না হওয়া পর্যন্ত এই বিষয়ে আপডেট আমি দিতে পারতেছি না। আপডেট তথ্য আসলে আপনাদেরকে জানাবো। ভাই কেবিটিসি খবর কমছে ভাই, অনেকদিন ধরে টাকা দিছি।
এই জায়গাটা আপনি এটা তো পিনতেছেন না, কথা বুঝেন নাই? এটা আপনি পিনতেছেন না, পিনতেন মাত্র এটা।
এক ভাই কেপিটিসির খবর জানতে চান, যদিও লিখতে ভুল করেছেন, আমি বুঝে নিয়েছি।
আপনি যেটা পিনতেন সমস্যা নাই, আপনি
কেপিটিসির খবর জানতে চাচ্ছেন এবং অনেকদিন হলো টাকা দিয়েছেন, এই বিষয়টি বলেছেন।
টানতে খালি
ভাই কেপিটিসি নিয়ে বিস্তারিত আমি কালকে একটা ভিডিও দেবো, কারণ অনেকগুলো তথ্য আমার কাছে চলে এসেছে। আমি অনেকদিন ধরে কেপিটিসির তথ্য নেওয়ার চেষ্টা করতেছি।
না, আপনি মোল্লারা যাকে কয়ে দেয় কি করতে পারে কষ্ট করে দেয়,
যারা কেপিটিসি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই কালকে আপনারা ভিডিও পেয়ে যাবেন। কালকে মেবি আমি বাংলাদেশ টাইম দুপুর 1টায় ভিডিও দেবো কেপিটিসি সম্পর্কে।
কাম করলে আরো ভালো।
আপনারা আর যদি একটা নাও দিতে পারি বিকেলে বা সন্ধ্যায় দেওয়ার চেষ্টা করব, তবে আমি একটার দিকে দেওয়ার চেষ্টা করব। এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই সুইডিশ কোম্পানিতে শোন পেপার কবে বের হবে, একটু আপডেট খবর দেন। সুইডিশ কোম্পানি এখন বর্তমান যেহেতু ভিসার কাজ 3 দিনের জন্য স্থগিত ছিল, এখন আপডেট দিতে হলে অবশ্যই আবার রানিং হতে হবে, যার কারণে আপনাদের অপেক্ষা করতে হবে। কালকে দেখি ভিসার কাজ আসলে আগের মতো রানিং হয় কিনা, তার পরবর্তীতে আপনাদের আপডেট আমি দিয়ে দেব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মোবারক, কেয়ার সার্ভিস কোম্পানির ভিসার তথ্য জানতে চাই, একটু বলবেন প্লিজ। একটু আগে কেয়ার সার্ভিস কোম্পানি নিয়ে আমি আপডেট দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনারা দেখছেন এবং এই আপডেট ভিডিওটি দেখার পর আপনাদের আশা করি কোনো প্রশ্ন থাকবে না। এরপরও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করুন, আমি পরবর্তী ভিডিওতে উত্তর দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেপিটিসি কোম্পানির আপডেট দিন অবশ্যই, ইনশাল্লাহ আগামীকালকে আপনারা পেয়ে যাবেন। আরও একটি ভাই প্রশ্ন করেছেন, ভাইজান পিসাইড কোম্পানির কি এই মাসে সন পেপার হবে, দয়া করে জানাবেন। হওয়ার সম্ভাবনা ছিল, তবে যেহেতু ভিসার কাজ স্থগিত ছিল এই 3 দিন, হঠাৎ করে একটু কার্যক্রম, সরকারি কার্যক্রমগুলোও একটু উলট পালট হয়েছে, কোম্পানিরগুলোও, তো যার কারণে আপডেট আবার নতুন করে আপনাদের দিতে হচ্ছে। তো কাল থেকে যেহেতু অফিস আদালত সব খোলা, তো আমি প্রতিটি কোম্পানি সম্পর্কে আপনাদের আপডেট দেব জেনে জেনে তথ্য নিয়ে, অপেক্ষা করুন। এরপর একবার প্রশ্ন করছেন, ভাই তাহলে কি এখন কোনো ভিসা বের হবে না, দেরি হবে, 40 দিন পরে কি বের হবে? আসলে এই বিষয়ে কিন্তু আমি একটু আগেই একটি বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনি পুরো দেখেছেন, পুরো দেখলে উত্তরটি পেয়ে যাবেন। আপনার মানে আপনার যে কমেন্ট করেছেন ঠিক একটা এই কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিও তৈরি করা হয়েছে।
এরপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এই ভাইও kptc সম্পর্কে আপডেট চেয়েছেন, কালকে দেবো, আগামীকালকে দেবো আপডেট। আমার একটা প্রশ্ন, আপনি প্রশ্নের উত্তর দিবেন আশা করি। কুয়েতে সনে কাগজ জমা দেওয়ার পর কতদিন পরে সন পেপার বের হয়, আর সন পেপার বের হওয়ার কতদিন পর ভিসা বের হয়? আপনি এই প্রশ্নের উত্তর দিয়েন, অনেক মানুষ উপকৃত হবে। এটা নিয়ে একটা ভিডিও করুন, আমরা বিশ্বাস করি আপনি এই ভিডিও দিবেন, দয়া করে, অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ ভাই, ভিডিওটি দেবেন। আসলে ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, সেটা উনি জানতে চেয়েছেন যে ভিসার জন্য পাসপোর্ট জমা দেওয়ার কতদিন পরে সাধারণত ভিসা পাওয়া যায় এবং বা সন পেপার পাওয়া যায়, এবং সন পেপার পাওয়ার কতদিন পরে ভিসা পাওয়া যায়। তো এই বিষয়ে আসলে আমার একাধিক ভিডিও অলরেডি ইউটিউবে ছাড়া হয়ে গেছে। আপনারা যদি সরাসরি না দেখে থাকেন, আমার চ্যানেলের ভিতরে যেয়ে দেখবেন, এই বিষয়ে থাম্বনেলও আছে, আপনারা থাম্বনেল দেখে ভিডিওটি দেখে নেবেন। তারপরে এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে, আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। সাধারণত পাসপোর্ট জমা দেওয়ার সর্বনিম্ন 3 থেকে 4 মাস সময় লাগতে পারে ভিসা পেতে। তবে এটা নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ কেউ 6 মাসে, কেউ 1 বছরে, কেউ 2 বছরেও ভিসা পায়। তো এই ক্ষেত্রে কিন্তু নির্দিষ্টভাবে কেউ কোনো দিন গ্যারান্টি দিয়ে কোনো কিছু বলতে পারবে না। তবে সর্বনিম্ন আপনাকে 3 মাস থেকে 4 মাস লাগবেই, কিন্তু যদি খুবই কপাল ভালো হয় তাহলে 3-4 মাসের মধ্যে ভিসা পেলেও পেতে পারেন। ভিসা বলতে সন পেপার। আর সন পেপারের কথা বলতেছি, যে কিছু কিছু কোম্পানি কিন্তু সন পেপার না, ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে। আবার সন পেপার দেওয়ার যারা যে কোম্পানিগুলো দেয় সেই কোম্পানিগুলো কিন্তু সন পেপার দেওয়ার সাধারণত 1 সপ্তাহ থেকে 15 দিনের ভিতরেই ভিসা দিয়ে দেয়। তো ব্যতিক্রম আছে, তবে সর্বোচ্চ 1 মাস লাগতে পারে, 1 মাসের বেশি কোনো কোম্পানিতে লাগে না। আর যদি কিছু কিছু ভাই আমি দেখেছি কমেন্ট করেছেন যে আমার তো 1 মাস 15 দিন, 20 দিন, 2 মাস হয়ে গেছে সন পেপার দিছে, ভিসা দেয় না এখনও। তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করবেন, আপনাদের দালাল বা এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে আসলে আমার সন পেপার হয়েছে, এখনও ভিসা হচ্ছে না কেন, যে কোনো একটা সমস্যা আছে। কারণ দেখবেন আপনার সাথে যে সন পেপার, আপনার তো আর একা বের হয়নি, আরও যে লোকগুলোর বের হয়েছে তাদের ভিসা হয়ে গেছে, কিন্তু আপনারটা হয়নি। তার মানে আপনারটা যে কোনো একটা সমস্যা আছে, এবং কী সমস্যা সেটা আইডিয়া করে বলা যাবে না। এটা আপনি যখন তাদের মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা করবেন জেনে যাবেন ইনশাল্লাহ। অনেক সময় অনেক সমস্যা থাকে। এরপরে এক ভাই প্রশ্ন করেছেন ফরিদপুর থেকে, আল জাজিরা কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছেন। তো এই বিষয়ে কিন্তু আমার আপডেট ভিডিও আছে আল জাজিরা কোম্পানি সম্পর্কে। এরপরও যেহেতু জানতে চেয়েছেন, যেহেতু এখন ভিসার কাজ স্থগিত, এখন তো আমি আপনাকে আপডেট দিতে পারতেছি না। তবে আমি কাল থেকে যেহেতু অফিস আদালত খুলবে, দু একদিনের ভিতর তথ্য নিয়ে আপনাকে জানিয়ে দেব। এরপরে এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া আমার ভিসার মেয়াদ আছে 7 তারিখ পর্যন্ত, 7ই জানুয়ারি পর্যন্ত, কিন্তু ফ্লাইট দেবে 10ই জানুয়ারি, আমার কি কোনো সমস্যা হবে? এই প্রশ্নের উত্তরটা আমি কিন্তু দিয়েছিলাম কালকে, তো তারপর আবারও এক প্রশ্ন করছেন ভাই। আসলে সমস্যা হবে না বলতে আপনি কুয়েতই ঢুকতে পারবেন না। আপনার ভিসার মেয়াদ আছে 7 তারিখ পর্যন্ত, আপনাকে 10 তারিখে কেন ফ্লাইট দেবে? এটা তো একদম পাগলের প্রলাপ নয়। আপনাকে 10 তারিখের মধ্যে, 7 তারিখের মধ্যে ঢুকতে হবে এবং 7 তারিখের যদি আসতে যদি 7 তারিখ রাত 12টা পর্যন্ত আপনার মেয়াদ আছে, যদি 1 ঘন্টা পরে ফ্লাইট আসে 1 ঘন্টার জন্য আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা কেন আমি বলতেছি, কারণ এর আগে কিছুদিন আগে একটি কোম্পানির 17 জনকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি সেই রেফারেন্সেই কথা বলতেছি। আপনারা এই রিস্ক নেবেন না, আপনারা অবশ্যই আপাতত 1-2 দিন হাতে রেখে প্লেনের টিকিট নেবেন, যেন কোনো রকম কোনো সমস্যা হলে আপনারা যেন এইদিকে সমস্যায় না পড়েন। একদিন ফ্লাইট মিস হলেও যেন পরবর্তী আপনারা আসতে পারেন। সবাই এরকমই করার চেষ্টা করবেন। আর আমি একটা বিষয় বুঝি না যে 3 মাস মেয়াদ থাকার পরও বাংলাদেশের এজেন্সি বা দালাল যারা কাজ করেন তারা কেন একদম একদম শেষের দিকে এসে তাদের ইয়া করা লাগবে। আপনারা যদি ভালোভাবে আগে থেকে প্রস্তুতমূলকভাবে কাজ করেন তাহলে তো 2 মাসের মধ্যে ভিসা প্রসেসিং কাজ শেষ হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন আপাতত কুয়েতে 1 সপ্তাহ আগে ঢোকার জন্য ভিসার মেয়াদ শেষ হওয়ার। তো তারপরও যেহেতু আপনার টিকিট 10 তারিখের কথা কইছে, আপনাকে বললেন যে আপনি বলবেন অবশ্যই যে 7 তারিখের আগে যেন আপনার ফ্লাইটটা দিয়ে দেয়, তা না হলে সমস্যা হবে। কোন কোন কোম্পানির লামানা হয়েছে একটু জানাবেন, পাবলিক তো জানতে চাই। আসলে ভাই কোন কোন কোম্পানির লামানা হয়েছে এই বিষয়টি তো কোম্পানি ফাঁস করে না, কোম্পানি ফাঁস না করলে আমি কেমনে বলবো? আসলে এটা তো কোম্পানির বিষয়, লামানা হয়েছে এই বিষয় ফাঁস করে না। যখন শন পেপার হবে তখনই কেবল জানা যাবে যে কোন কোন কোম্পানির লামানা হয়েছিল এবং শন পেপার হয়েছে। তো আর এক ভাই প্রশ্ন করেন, জাহিদ ভাই আপনার ফেসবুক লিঙ্কটা দিবেন। ওকে, ফেসবুক লিঙ্ক দেওয়া যাবে। আমার ফেসবুক পেজ আছে, আমি নতুন পেজ খুলেছি। আপনারা ফেসবুক পেজে অবশ্যই ফলোয়ার্স হতে পারেন। আমি আপনাদের ফেসবুক পেজটা আমি আমার ইউটিউবে শেয়ার করে দেবো। আপনারা অবশ্যই যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। ভাই আমি আলডানা কোম্পানির ভিসা পেয়েছি আমি, যাই হোক ভালো, আলডানা কোম্পানি ভিসা পেয়েছেন, খুবই ভালো। কি পোস্টে পেয়েছেন? আলডানা কোম্পানি তো একাধিক পোস্টে ভিসা বের হয়েছে। এক ভাই প্রশ্ন করছে, শন পেপার পাওয়ার পরে কি কুয়েতের জন্য ফাইনাল মেডিকেল করা যাবেন? জি না ভাই, শন পেপার পাওয়ার পরে আপনি ফাইনাল মেডিকেল করতে পারবেন না, কারণ গামকাতে গেলে আপনার ভিসা কপি ছাড়া আপনাকে মেডিকেল অ্যালাউ করবে না। তো যার কারণে আপনাকে ভিসা পেতে হবে, তারপরে ফাইনাল মেডিকেল করতে হবে।
আর এক ভাই লিখেছেন 20 বছর কি কুয়েতে যাওয়া যায়? এই প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছে অলরেডি। আর এক ভাই লিখেছেন কাম সারছে 40 দিন। আসলে কাম সারে নাই ভাই, কিছু করার নাই, এটা রাষ্ট্রীয় শোক, কাজ চলবে, হয়তো একটু ধীর গতিতে চলবে। যাই হোক, আসলে সকল প্রশ্নের উত্তর এখানে দিয়ে দিচ্ছে। আরও কিছু ভিডিও ছিল, আজকে যে ভিডিওটা ছেড়েছি সেটার আমি কমেন্টে উত্তর দিতে চেয়েছিলাম, কিন্তু ভিডিও এটাই অনেক বড় হয়ে গেছে, তো যার কারণে আমি যে আজকে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর কমেন্টের উত্তর আমি আগামীকালকে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।